পার্ক স্ট্রিটের বিখ্যাত অক্সফোর্ড বুক স্টোরে জমকালো আয়োজনে প্রকাশিত হল ডক্টর সিতি রায়চৌধুরীর আত্মজীবনী plastic surgery and more. অনুষ্ঠানের আয়োজন করেছিল Power Publishers and Motion Pictures.
ছোট্টবেলার বাদলা দিনে ওই যে ঘরের ওই কোণে মায়ের বুকে গোঁজা মাথা, কানের মধ্যে রূপকথা আবার শুনব মা।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর বাসুদেব মুখোপাধ্যায়, ডক্টর অমিত রায়, সৈয়দ হাসমত জালাল, বিনোদ ঘোষাল এবং ভাস্কর লেট।
প্রথম চেনা ঝড়ের রাতে খুনসুটিটা দেবীর সাথে।
আমি জানি না এটা খটোমটো কিনা। আমি ছোটবেলা থেকে যেভাবে প্লাস্টিক শিখেছি এবং যেভাবে জনসাধারণের কাছে প্রেজেন্ট করেছে, তাতে এটা খটোমটো ভাববার কথা নয়। এইটাই প্রথমে ভুল, কেননা খটোমটো হলে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে যা ছিল তার চেয়ে এখন অনেক এগিয়ে গেছে এবং প্রচুর এখন লোকে প্লাস্টিক সার্জারি করায়। তা সত্ত্বেও অনেকে আছে অজ্ঞ, এবং তার জন্য আমরা নানা রকম কাজকর্ম করে গ্রামে গিয়ে, শহরের সমস্ত হাসপাতালে এখন প্রচুর। আমি যখন ষাট সালে যাই তখন আমাদের একমাত্র প্রফেসর মুরারি মুখার্জি ছিলেন, তিনি আগে ইংল্যান্ডে গিয়ে ট্রেন্ড হয়ে অল্প অল্প করতেন, কিন্তু তখন প্লাস্টিক সার্জারিটা খুব লিমিটেড ছিল। এখন প্লাস্টিক সার্জারিটা মানে লিমিটলেস বললেই ভালো হয়। সমস্ত কিছু মাইক্রো সার্জারি থেকে আরম্ভ করে আদার সার্জারি।
ম্যাডাম, ম্যাডাম, এখান দিয়ে।
না না
হ্যাঁ, কাটবে না, ওটা কন্টিনিউয়াস।
ন্যাচারালি এখন আর প্লাস্টিক সার্জারি খটোমটোও নয়, অজানাও নয়। প্লাস্টিক সার্জারি এখন এই মুহূর্তে প্রত্যেক হাসপাতালে, টিচিং ইনস্টিটিউশনে প্লাস্টিক সার্জারি হয়। আমি যেমন গত পঞ্চাশ বছর ধরে কলকাতায় প্লাস্টিক সার্জারি করছি, হয়তো আমাকে লোকে চেনে না বেশি, তার কারণ আমি প্রাইভেট প্র্যাকটিস করতাম না। I was a whole time হসপিটালের মধ্যেই আমার লাইফটা ছিল। তাছাড়া এখন অনেকে প্রাইভেট প্র্যাকটিস করে। প্লাস্টিক সার্জারির মধ্যে কসমেটিক সার্জারি আছে, বার্নস আছে, ট্রমা আছে, নানা রকম ডিভিশন আছে plastic surgery. Naturally this is not uncommon, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা মনে হয় এক জায়গায় মাংস অন্য জায়গায় দিয়ে দিল, এক জায়গায় চামড়া অন্য জায়গায় দিয়ে দিল, এগুলো ভুল। চামড়া একটা দিলে এতে সেখানে আবার চামড়া গজিয়ে যায় এবং বেশিরভাগ জায়গায় সেটাকে রিপ্লেস করবার অন্য জিনিস থাকে। এইগুলো তো লোকে জানে না, এগুলো অল্প অল্প করে। তারপর যেমন লিপ, কর্ণ কাটা বাংলায় যাকে বলে, এখানে লিপ ফাঁকা আছে, খুব ইন্টেরিয়ার ভিলেজে ওরা জানেই না কি করতে হয়। অনেক আমার কাছে আঠেরো, কুড়ি, বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ বছর বয়সে এসেছে রিপেয়ার করাতে। এবং আমার বইয়ের ছবিও আছে, অ্যাডাল্টে রিপেয়ার করলেও কি সুন্দর রেজাল্ট হয়, সেইগুলো আমরা মানে দেখাতে চেয়েছি, বলতে চেয়েছি। এছাড়া এখন গ্রামে গঞ্জে বহু ছোট ছোট ইউনিট চলে যাচ্ছে, গিয়ে তারা সোশ্যাল ওয়ার্ক করছে, মানে ডুইং অল প্লাস্টিক সার্জারি। সেটা আস্তে আস্তে আমরা একেবারে লোয়ার লেভেলে নিয়ে যেতে চাইছি। That is our aim, main aim.
Pinaki Ghosh, এত সুন্দর একটা বই আজকে সবার সামনে আসছে, কেমন লাগছে আজকে দিনটা?
আমি বইটার কথা জানতে পেরে এবং বিশেষ করে ডক্টর সিতি রায়চৌধুরীর সম্পর্কে খানিকটা জেনে বা এখন কথা বলে আমার এত ভালো লাগলো। এবং উনি যেটা বলছিলেন যে এটা তো শুধু ডাক্তারি বা প্লাস্টিক সার্জারির বিষয় নিয়ে নয়, সেই সময়ের আজকে সিক্সটিজের একটি তরুণী একটা যৌথ জীবনের মধ্যে থেকে, মধ্যবিত্ত জীবন থেকে কিভাবে তার যাত্রা শুরু করে আজকে অবধি এসে পৌঁছেছেন, এই যাত্রাপথের কথাটাও আমরা হয়তো বইটির মধ্যে পাবো। ফলে সেটার প্রতি আমার একটা আগ্রহ তৈরি হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। কেন মেয়েদের স্ট্রাগলটা, তাদের লড়াইটা তো সবসময় খুব কঠিন। ফলে একজন হ্যাঁ ফলে একজন প্রতিষ্ঠাপ্রাপ্ত একজন নারীকে আমরা হয়তো দেখি, কিন্তু তার পেছনের যে লড়াইটা সেটা খুব আকর্ষণীয় বলে আমার মনে হয়। আমার ধারণা আমি এই বইটিতে তার খানিকটা পাব।
বলবো ডাক্তাররা কত কিছু পারে, এটা শুধু মনে করে ডাক্তাররা ডাক্তারই করে। আমি তো সারা জীবনে দেখেছি আর একটা দিক আছে, গান বাজনা, ওয়ার্ল্ড ফুটবলের ক্যাপ্টেন থেকে আরম্ভ করে বাবা এই দিদির কাছে বসে তো এসব শুনতে হবে।
সিরিয়ালের হিরো।
তো দিদি আজকে দেখে দিল একটা বই লিখে, শুধু এটা বই লেখা নয়, প্লাস্টিক সার্জারি মানে যে আমাদের দুরকম একটা আইডিয়া আছে। হ্যাঁ, এটা বেশিরভাগ লোকে মনে করে কসমেটিক সার্জারি মানে আমি এই যে পরে আছি ব্যান্ডেনাটা টাকটা ঢাকার জন্যে, এটা আজকাল টাকে চুল গজিয়ে দিচ্ছে, তারপরে নাকটা ব্যাঁকা আছে সোজা করে দিচ্ছে, এইগুলোই কিন্তু। কিন্তু তাছাড়া আরো কত কি আছে। একটু আগে দিদি বলছিলেন যে এত ভাগ আছে প্লাস্টিক সার্জারিতে, ডাক্তারি প্রত্যেকটা ব্যাপারেই তাই আছে। তো সেইগুলো লোককে জানানো হচ্ছে আমাদের কর্তব্য। আর সেই দিক থেকে এটা একটা দুর্দান্ত প্রয়াস। এটা শুধু তো শহরে নয়, গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দেওয়া দরকার আছে।
আমি একটা বলছি, এই বইটা কিন্তু শুধু প্লাস্টিক সার্জারি নয়, এই বইটা হচ্ছে একটা মেয়ে মিডল ক্লাস ফ্যামিলি কি করে আস্তে আস্তে নিজেকে করলো, তার ডিসিপ্লিনটা প্লাস্টিক। কিন্তু আমি বলতে চেয়েছি যে মেয়েরা জয়েন্ট ফ্যামিলি থাকলে কি সুবিধা হয়, অসুবিধা হয়, কিন্তু তার মধ্যে সুবিধাটা করে নিতে হয়। কি করে নিজের পজিশনটাকে সিকিওর করবে, তাদের তার ফ্যামিলি আমার কীরকম ছিল, জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকলেও যে তার মধ্যে থেকে বেরিয়ে অনেক কিছু করা যায়। আমি কিন্তু এগুলো হাইলাইট করেছি অ্যালং উইথ প্লাস্টিক সার্জারি। তার মধ্যে একটা চ্যাপ্টার আছে যেখানে আমি বলেছি যে না, মানে যে প্লাস্টিক সার্জারি লোকে জানতে হবে, সবাই জানে না জানে না বলে, কিন্তু ব্যাপারটাই তোমরা ভাবো এটা ডিফিকাল্ট, এটা ডিফিকাল্ট নয়। আমি বলছি এটা ডিফিকাল্ট নয়, এটা সোজা, শিখতে হবে, জানতে হবে, অ্যাওয়ারনেস বাড়াতে হবে। তাছাড়া আমার জার্নিটা খুব সাধারণ এভাবে গেলেও ইচ্ছে থাকলে তুমি সব কিছু করতে পারো, ইচ্ছে থাকলে তুমি জয়েন্ট ফ্যামিলি থাকতে পারো। জয়েন্ট ফ্যামিলিতে হয়তো আমার যে দুটো মেয়ে বড় হয়েছে তারাও ডাক্তার হয়েছে, তারা আমার শ্বশুর শাশুড়ি ননদ যা সবাইকে নিয়ে বড় হয়েছে। আমি তো বেরিয়ে যেতাম সকালে, ফিরতাম সন্ধ্যেবেলায়। সুতরাং আমি এই প্রত্যেকটা সাইড হাইলাইট করেছি বইটায়।
ইচ্ছে করলে করা যায় সব কিছু। অনলি প্লাস্টিক সার্জারি নয় এটা, তার মধ্যে একটা চ্যাপ্টার প্লাস্টিক সার্জারি, একটা chapter on burns and skin donation, R rest how we live.
না না।